হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন অনেক ব্যস্ততার মধ্যে কাটছে, তো তাই জন্য একদিন ব্লগ দেওয়া হচ্ছে না, মানে রেগুলারলি ব্লগ আমরা আপলোড করতে পারছি না, বাট চেষ্টা করছি গোয়িং ফরওয়ার্ড আপডেট করার। আর এখন সকাল সকাল উঠে পড়েছে, আজকে আমার ছুটি, বাজছে 8:30 ঘড়িতে, আর আমরা চা খাচ্ছি। আর দেবদীপ এখানে, আজকে দেবদীপের ছুটি, তাও ল্যাপটপ নিয়ে কেন বসে আছো? বন্ধ করো।
অনেক ছুটি থাকলেও অনেক কিছু দেখতে হয় প্রীতি। লাইফের মধ্যে ছুটি জিনিসটা নেই কিছু।
আর গুগল হচ্ছে তদন্ত করছে,
তাই গৌরী সেই দেখে তুই করছিস, এইদিকে আয় তো, এদিকে আয়। ওইদিকে আয়। হয়েছে তোমার কি হয়েছে তোমার বলো বলো বলো।
আর একজন যাচ্ছে প্যালপিটেশনে।
হুম হুম। বলো বলো। ওই কি লেগেছে গুলি তোর? এগুলো সে বাইরে এখানে ঘাসের মধ্যে লাগিয়েছে এগুলো মাথা। গুগল এখন 4 কিলোমিটার করে হাঁটে মজো গুগল মিলে বিকালবেলা আমার সাথে কি বল গুগল, ফিট হতে হবে লাইফে, না ফিট হলে হবে না।
ওদেরকে একটা ইয়ে পরিয়ে দাও, স্মার্ট ওয়াচ, ওরা দেখবে কত কিলোমিটার হাঁটছে ওরা।
কেন আমি তো অ্যাপেলের ওয়াচটা পরে যাই, আমি যত কিলোমিটার হাঁটি ওরাও তত কিলোমিটার।
না, ওরা তো
লাগবে নাকি তোমাদের একটা ফিটব্যান্ড লাগবে? একটা ফিটব্যান্ড লাগবে তোমার? লাগবে মতো।
এই গাছটাকে দেখ কি সুন্দর হচ্ছে, এখানে রোদ পাচ্ছে। আমার রান্নাঘরে পুরো রোদ ঢোকে না, তো তাই জন্য একটু। আর কালকে ডিশ ওয়াশারে সব জিনিস দিয়েছি, চালাতে ভুলে গেছি।
এই গুগল, বসে বসে কি করছিস?
ওই নিচে দিয়ে কি করবে
এখন গুগল আর মজো পাশাপাশি বসে আছে বাইরে যাওয়ার জন্য, দেখে মনে হচ্ছে কিচ্ছু জানে না। আর আমাদের প্রীতি ম্যাডাম রান্নাঘরে বসে কি কাটাকাটি করছে।
পরে,
এইটা কি প্রীতি?
ওটা ডিস্কো কুমড়ো, ডিস্কো।
কি কুমড়ো? ডিস্কো কুমড়ো।
কিছু তো জানো না, না জানো
ডিস্কো কুমড়ো দিয়ে কি হবে?
ডিস্কো।
ডিস্কো ড্যান্স হবে তো? মিঠুনের মতো বলবে নাকি হ্যাঁ আমি ডিস্কো ড্যান্সার?
আমি কেন বলবো, কুমড়োটা বলবে, কুমড়ো বলবে ডিস্কো ডান্স। একঘেয়ে লেগে গেছে জীবনটা, একটু ঘুরে
ওই জন্য আমরা ডিস্কো কুমড়ো খাচ্ছি। তার পেটের মধ্যে ওটা ঢুকে তো ডিস্কো ডান্স করতে পারে প্রীতি।
করতেই পারে।
আর এই যে আমাদের মোজো বসে আছে এখন এখানে, গার্ড দিচ্ছে, এখন বাইরে যাবে বলে। আর প্রীতি আমাদের ডিস্কো কুমড়ো কিনেছে, যে ডিস্কো কুমড়ো দিয়ে কি হবে আমরা এখনো জানি না।
ডিস্কো কুমড়ো দিয়ে খাবার হবে।
মোজো, তোরা আজকে ডিস্কো কুমড়ো খাবি, তুই ডিস্কো ডান্স করবি? হ্যাঁ, মোজোও ভাবছে যে ভাই এরা কি সব বলছে, ডিস্কো কুমড়ো এসব কি সব খাওয়াচ্ছে আমাদেরকে। কেন চুপচাপ বসছে।
সেরা জল দেওয়া হচ্ছে তো দেবদীপ।
জলটা পরে রেখা। এবার সেই সেলুনের মধ্যে হয় না চুল কাটবার টাইমে একদম
আর এখানে ইনি কি করছেন? আজকে সুইমিং পুলে অনেকদিন পর নেমেছে লোকে।
আমিও যাই সুইমিং পুলে।
যাও, চলো যাও। কত জল দিচ্ছ ওই যে গাছটা? বেশি জল দিলে মরে যাবে।
সপ্তাহে করে একবার জল দিতে।
পেঁপে গাছগুলো ভালো হয়েছে, এই দেখো পেঁপে গাছ।
ওটা তুমি পেঁপে ধরাবে, দুটো মাটির পেঁপে দিয়ে চিপকে দেবে।
আমাদের গাছে ফুল ধরেছে, এই দেখো।
এই যে ফুল ধরেছে, এই যে।
ছুটির দিনে কি করছো দেবদীপ?
ছুটির দিনে 2-3 ঘন্টা অফিসের কাজে বিজি ছিলাম, আর এখন ঘরের কাজে বিজি আছি।
মোজো তাই জন্য অফেন্ডেড হয়ে যাচ্ছে। তো আমরা এখন দুপুরবেলা বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে মল অফ এশিয়া। তো আজকে দেবদীপও ছুটি নিয়ে নিয়েছে, তো তাই জন্য দুজনেই টাইম পেয়েছি। অনেকক্ষণ ধরে জামা কাপড় দেখবো আজকে। অন্যদিন টাইম থাকে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হয়। তো আজকে দুপুরবেলা বেরিয়ে পড়েছি যাতে অনেকক্ষণ ধরে জামা কাপড় দেখা যায়। দেবদীপ দেবদীপের সেকশনে দেখবে, আমি আমার সেকশনে দেখবো।
আমি কাপড় কেন দেখবো, তুমি জামা দেখবো না? তুমি বলে জামা কাপড় অনেকক্ষণ ধরে।
আর দেবদীপ আমাকে সব কিনে দেবে আজকে,
কোথায় লেখা আছে?
তাই জন্য আমি আরো যাচ্ছি।
আজকে তো আমি যাচ্ছি, প্রীতি আমাকে সব কিনে দেবে বলে। এখন প্রীতি বসে আছে, প্রীতি প্রচুর খিদে পেয়ে গেছে।
কতগুলো ড্রেস কিনলে?
ড্রেস পছন্দই হচ্ছে না।
আমরা কিনতে আসি, ড্রেস দিতে পছন্দ হয় না, তো এখন এসছি লাঞ্চ করতে। লাঞ্চ বাড়িতে বানানোর কথা, বাট দেবদীপ বলে চলো ঘুরে আসি, তাই জন্য বানানো হয়নি। এখন চলে এসেছি বার্গার কিং এ বার্গার খেতে।
লাঞ্চে আমরা আজকে বার্গার খাচ্ছি।
তো আজকে অনেকদিন পর ঘুমালাম, ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, বাট অনেক কলস সবকিছু এসেছে, বাট আমি ধরিনি কিছু। এখন দেবদীপরা গেছে নিচে ওদেরকে নিয়ে, আর আমি করছি একটা কাজ যেটা হচ্ছে শুকোতে দেওয়া। আর নিচে আজকে দেখছি মেঘলা মেঘলা লাগছে পুরো। শুকুতেটা দিয়ে দিচ্ছি। এখানে প্রচন্ড হাওয়া দিচ্ছে আজকে, জানি না কেন, বাট প্রচন্ড হাওয়া দিচ্ছে।
প্রীতি, কি করছো তুমি আজকে ছুটির দিনে? বাহ,
রাতে রান্না করছি
কিন্তু এটা কি করছো রান্না?
চচ্চড়ি,
চচ্চড়ি।
হয়ে গেছে রান্না, আর মাছটা হচ্ছে, ভাতটা হবে।
প্রীতি আমাদের বানিয়েছে চচ্চড়ি।
আজকে রাতে ভাত খাবো তো, রাতে ভাত খাওয়া হয়নি, তাই জন্য আজকে রাতে খাবো আমরা ভাত। আর এইদিকে হচ্ছে মাছের ঝাল। দেবদীপ অনেকদিন ধরে বলছিল যে চচ্চড়ি করো চচ্চড়ি করো, তো তাই জন্য আজকে চচ্চড়ি হচ্ছে। আর এইদিকে মাছের ঝাল হচ্ছে, পেঁয়াজগুলো ভেজে নেবো।
এটা কি মাছ? রুই না কাতলা?
মনে হয় রুই মাছ।
আর রুই মাছ, কাতলা মাছটা কিনে আনি আগের দিন। রুই মাছ এটা।
সেইখান থেকে কিনলাম না, ফ্রেশ টু হোম থেকে।
ওই তো আগের দিন মল অফ এশিয়া থেকে কিনে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, ফ্রেশ টু হোম। আর তোমার ডাল লাগবে নাকি? হ্যাঁ
ডাল কেন লাগবে?
না বলছি যদি ডাল খাও, চচ্চড়ি মাছ আছে। হয়ে গেছে রান্না, মাছের ঝাল একটু ঝোল ঝোলই করেছি because ডাল নেই না, দেবদীপ তো খায় না, ভাতও হয়ে গেছে। এখানে তো গুগল শুয়ে পড়েছে পুরো একদম, আর দেবদীপের চলছে মিটিং। মোজো কেমন বসে আছে দেখো,
Yeah, so last week we discussed.
করছে এক্সারসাইজ করো তো,
এটা স্ট্রেচিং করছো?
এক্সারসাইজ সারাক্ষণ ওই এক্সারসাইজ, ফিট থাকে না, ফিট থাকে।
মজা 4 কিলোমিটার হাঁটে এখন,
হ্যাঁ মোজো হাঁটবে না কেন, ও ফিট অ্যান্ড ফাইন মোজো। আর গুগলকে দেখো, পুরো আমার মতো লেখায় সারাক্ষণ,
খালি ঘুমিয়ে যাচ্ছে গোলটা।
তোমার মতন আমার মতন মজো।
ও বাবা,
সারাক্ষণ আমিও কাজ করি, মজো কাজ করে।
মজো তো সারাক্ষণ হিসু করে, তুমিও তাহলে সারাক্ষণ হিসু করো
আমি কিছু কেন বলি, আমি কাজ করি না। মজোর একটা অ্যাক্টিভিটি না মোজো। মোজো হাই বলে দাও তো সবাইকে, হাই। কেন সে বলবে না? একটা ডিফারেন্স আছে, মোজোর মুখে গন্ধ আমার নেই।
কি?
কেমন করে বসে আছে দেখছে, হাতটাকে এরকম করে
আর যতবার বসে আছে হাই তুলে যাচ্ছে মুখ থেকে কিন্তু।
ও ঘুম পেয়ে যায় না, কিন্তু আমরা ঘুমাচ্ছি না বলেও ঘুমায় না।
এবার নিচে নামিয়ে দাও একবার, দেখো কি করে।
না, আমার নামাবে না।
বসে বসে আদর খাচ্ছে মোজো এখন প্রীতির কাছে। মোজো হচ্ছে এমন একটা কুকুর হয়েছে যে আমাদেরকে ছাড়া থাকে না, ও সারাক্ষণ মানুষ ভালোবাসে।
ও কুকুর নয় বাই the way, ও মানুষ। বলো, জানে না, জানে না। ঘুমিয়ে যাচ্ছে কিন্তু নাক ডেকে নিচ্ছে একটুখানি, পুরো গোপাল ভাঁড়।